নমস্কার বন্ধুরা, Koli's Cooking with Lifestyle আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি কলার খোসা দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। কলার খোসা ফেলে দিচ্ছেন, ফেলে না দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন। গরম গরম ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর রান্নাটাও চটজলদি হয়ে যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে কলার খোসা নিয়ে নিয়েছি। কলা আগে রান্না করেছি আর খোসা রেখে দিয়েছিলাম ফেলে না দিয়ে। তো কলার খোসাগুলো দেখুন এরকম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে ফোড়নে দিচ্ছি কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব। তারপরে এখানে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। আপনারা চাইলে যারা নিরামিষ খান তারা কিন্তু শুধু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে এই রেসিপিটা করতে পারেন। আমি আজকে রসুন দিয়ে করছি। তো এখানে কয়েকটা রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম। রসুনটাকেও একটু ভেজে নেব, সাথে ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এবারে লঙ্কা একটু ভেজে নেওয়ার পরে কুচিয়ে রাখা কলার খোসা দিয়ে দিলাম। আর কলার খোসা বন্ধুরা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। কলার খোসাতে কিন্তু প্রচুর আয়রন আছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো যারা ফেলে দেন, না ফেলে অবশ্যই রান্না করতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু সময় ভেজে নিচ্ছি। তো কারা কারা আমার মতো কলার খোসার এই রেসিপিটি বানান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কলা বাড়িতে আসলে খোসা কিন্তু আমি কখনো ফেলি না, এভাবে রান্না করে নিই। একটু ভালো নাড়াচাড়া করে নিয়ে হাত দিয়ে জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম গ্যাসের ফ্লেমটা লো হিটে করে, তাহলে কলার খোসা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, কলার খোসা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে কলার খোসা একটা পাত্রে তুলে নিচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কলার খোসার বাটা বা ভর্তা। এটা কম বেশি অনেকেই কিন্তু করে থাকেন। তো একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে শিলপাটায় বেটে নিয়ে ফিরে আসব। এদিকে কড়াইটাও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটুখানি সর্ষের তেল দিচ্ছি, সামান্য একটুখানি। তেলটাকে ভালো করে গরম করে নেব।
তেলটাকে একটু কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এবারে কলার খোসা আমি দেখুন পাটায় বেটে রেখেছিলাম, এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু এই তেলের মধ্যে টেলে নিলে খেতে ভীষণ ভালো লাগে, আর সর্ষের তেলের ফ্লেভারটাও এই বাটার সঙ্গে খুব সুন্দর আসে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। টেস্টের জন্য সামান্য একটু চিনি দিলাম। চিনিটাকে আপনারা স্কিপও করতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই, তবে দিলে টেস্টটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো দেখুন কত সুন্দর কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। এরকম একটি কলার খোসার বাটা বা ভর্তা যদি থাকে গরম ভাতে, আমার মনে হয় আর কোনো রেসিপির প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু হয় খেতে। অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে দারুণ সুস্বাদু ফেলে দেওয়া কাঁচকলার খোসা দিয়ে কাঁচকলার খোসার বাটা বা ভর্তা। এক পদেই কিন্তু বাজিমাত হয়ে যায়, এটি এমনই একটি রেসিপি। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। একটা শুকনো লঙ্কা পুড়িয়ে আমি একটু সাজিয়ে নিয়েছি। এই শুকনো লঙ্কা পোড়া দিয়েও কিন্তু এই ভর্তার সঙ্গে মেখে খেতে ভীষণ ভালো লাগে। দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই যারা ট্রাই করেননি ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে।